আসসালামু আলাইকুম। NSDA level two যেই সারফেস কন্ডুইট আমাদের জোনটা আছে, এটার ভিতর দিয়ে আমরা তার কিভাবে ঢুকাবো আজকে আমরা এটা দেখব। এটার ভিতর দিয়ে তার ঢুকাবো আমরা ফিশ ওয়্যার দেওয়া, এটার নাম হলো আপনাদের ফিশ ওয়্যার। প্রথমে আমরা তার ঢুকাবো, এইখানে আছে তার অথবা কেবল। এইখানে এখানে আমরা দিব একটা ভোল্টমিটার, ভোল্টমিটারে একটা ফেস একটা নিউট্রাল দিব। আর এখানে একটা আছে পাওয়ার পয়েন্ট এবং একটি সুইচ বোর্ড। তাহলে তার আসতেছে এইখানে পাওয়ার পয়েন্টে আপনারা জানেন ফেস নিউট্রাল আর্থিং, এখানে যারা তিনটে তার পাওয়ার পয়েন্টে ব্যবহার করতে হবে টু পয়েন্ট ফাইভ এম তার, আর ভোল্ট মিটারে দিবেন ওয়ান পয়েন্ট ফাইভ অথবা টু পয়েন্ট ফাইভ, যদি লোড এদিকে বেশি থাকে তাহলে টু পয়েন্ট ফাইভ দেবেন। তো আমরা প্রথমে ফিশ ওয়্যারটা ঢুকাবো সুন্দরভাবে, এবার ঢুকে টানে প্রথমে আমরা তার বাঁচে নিব। পাওয়ার পয়েন্টের আর্থিং তার তো আমাদের নাই, আর্থিং তার টানেন তো। প্রথমে আমরা এইখানে একটা ভোল্টমিটার হবে না, ভোল্টমিটারে দুইটা তার দিব। প্রথমে হিসাব করে নিব তারগুলো। এইখানে তিনটা তার ফেস নিউট্রাল আর্থিং, আর এখানে দুইটা তার দেবো ফেজ আর নিউট্রাল ভোল্টমিটারের জন্য। আর এখানে একটা পিগটেল জয়েন্টের জন্য নিউট্রাল, আর এখানে একটা ফিউজের জন্য ফেজ। তাহলে মোট তার হলো এখানে তিনটা, এখানে দুইটা, পাঁচটা, এখানে দুইটা, সাতটা তার। সাতটা তার আছে আমাদের, তিন তিনে ছয় আর একে সাতটা। সাতটা তারের আমরা ইনসুলেশন উঠাই নেবো। এটার নাম কি? ওয়্যার স্ট্রিপার না? ওয়্যার স্ট্রিপার দিয়ে আমরা প্রথমে ইনসুলেশন উঠাই নেবো সাতটা তারের।
এই নাগা পাঁচ
এই ইনসুলেশনগুলো উঠাই তার কেবলের উঠাই এইভাবে সুন্দরভাবে এখন ঢুকাই দিব। এই ঢুকাচ্ছি কোথায় আমরা? এটা ঢুকাচ্ছি কোথায়?
ফিশার।
ফিশ ওয়্যারে তারের মাথাটা ঢুকাচ্ছি না?
হুম।
সবগুলাই কি ঢুকবে?
হ্যাঁ
ঢুকবে?
হ্যাঁ, দেখেন এখানে আমরা সব তার ঢুকাই দিয়ে এইভাবে বাঁকা করে দিব। এইভাবে বাঁকা করে দিয়ে টেপটা কই, ইনসুলেশন টেপটা, টেপটা দেন। এভাবে আমরা সুন্দরভাবে টেপ মারে দিব। টেপ মারা হইলে আমরা এইটা দেখেন ফিশ ওয়্যার দিয়ে এইভাবে ঢুকাই দেবো সুন্দরভাবে, আর সুন্দরভাবে টানে নেবো। ঠিক আছে, চলে আসলো। এখন চলে আসলো, এইখান থেকে দুইটা তার যাবে ভোল্টমিটারে, তিনটা তার যাবে পাওয়ার পয়েন্টে। এখন আমরা টেপটা সুন্দরভাবে খুলে নিব। ঠিক আছে, পাওয়ার পয়েন্টে তিনটা তার বাঁচে নিলাম। এখন আমরা ফিশ ওয়্যার, এইটার নাম কি, সার্কুলার বক্সের ভিতর দিয়ে ঢুকাই দেবো। ঠিক আছে, এই দিক দিয়ে না ঢুকলে আপনারা এই দিক দিয়ে ঢুকাই দেবেন।
পাওয়ার সকেটে।
ঠিক আছে, এই যে চলে আসলো না?
হুম।
এখন আমরা এই তিনটা তার ঢুকাই দেবো এর ভিতরে সুন্দরভাবে।
টেপিং করে নেওয়ার পর এইভাবে টান দেবেন, ঠিক আছে। এই দেখুন টেপটা করা হয় কেন, যাতে আমাদের তারটা খুলে না যায় এখানে, ঠিক আছে।
ভাই
এই চলে আসলো আমাদের, ঠিক আছে। চলে আসার পর টেপটা সুন্দরভাবে আপনারা খুলে নেবেন। এই তারগুলো এইভাবে ভাঁজ করে রাখি। এখানে ভোল্টমিটার হবে, একটা ফেজ আর একটা নিউট্রাল দেবো। প্রথমে আমরা ফিউজারটা ঢুকাই নেবো এই দিক দিয়ে, তারপর আমরা দুইটা তার এর ভিতর দিয়ে ঢুকাই দেবো, ঢুকাই হালকাভাবে এভাবে টানে নেব। টানা শেষ আমাদের, ঠিক আছে। ঠিক আছে, এখন দুইটা তার বাকি আছে, একটা পিক্সেল জয়েন্টের জন্য নিউট্রাল আর একটা সুইচ বোর্ডের জন্য। প্রথমে ফিউজারটা এই দিক দিয়ে ঢুকাই দেবো।
কেড়ে কাটেছে
ঢুকাই দেওয়ার পর এটা তারগুলো একটু মোড়াই দিয়া এভাবে ঢুকাই দেবো।
দুই না অফ আছে ভাই।
খুলে নেবে আর হালকা করে টান দিলে চলে আসবে, ঠিক আছে। তারপর আপনার টেপটা খুলে দিবেন। এই লোডটা দেখেন, এই লোডটা এখানে একটা টু এ সুইচ দিয়ে বাতি নিয়ন্ত্রণ হবে, টু এ সুইচের বোর্ড। তাহলে এখানে দুইটা তার আসবে আর একটা তার আউট হয়ে এই লোডে যাবে, আর একটা পিক্সেল জয়েন্টের জন্য একটা তার এখানে আসবে। তাহলে মোট তিনটা তার হচ্ছে না এখানে। তাহলে তিনটা তার প্রথমে নিয়ে যাই আমরা। ইনসুলেশনগুলো উঠাই নেবেন প্রথমে এইভাবে। তারটা আপনারা এইভাবে ঢুকাই নেবেন। এখন যদি আপনাদের প্রশ্ন করে ফিশ ওয়্যারের কাজ কি, কি বলবেন?
গাইড লাইন
ফিশ ওয়্যারের যদি বলে ফিশ ওয়্যারটার কাজ কি আপনাদের, কি বলবেন?
তারকে গাইড করা, গাইড করে ভিতরে ঢোকানো কন্ডুইটের ভিতরে।
হ্যাঁ,
কেবলের মধ্যে ওয়্যার ওয়্যারগুলোকে
এইভাবে ঢুকা শেষ হলে এইভাবে বাঁকা করে দিবেন, বাঁকা করে দিয়ে আপনারা টেপ পেঁচাই দিবেন, পেঁচাই দিয়ে টানবেন, চলে এসে না। এখন আমাদের নিউট্রালটা এখান থেকে খুলতে হবে। এইখানে এখন কয়টা তার আসবে? তিনটা তার। তিনটা তার কি জন্য আসবে? এই টু এ সুইচ দিয়া, মানে সুইচের আউটপুট থেকে আমরা এই লোডটা নিয়ন্ত্রণ করব, এই কারণে এখানে আরেকটা ফেজ আসবে আমাদের, আরেকটা ফেজ। এখন লাল টান দেবো, আরেক একটা ঢুকাই নিয়ে তিনটা তার ঢুকাই দেবো, ঠিক আছে। একটা করে ঢুকাচ্ছে, তিনটা তার এক জায়গায় করে নিব, এক জায়গায় করে টেপ মারে দেবো। বাচ্চার মতো কোথায় শুনেন, হ্যাঁ না, এভাবে ঢুকাই দিয়ে টেপ মারে এই দিক দিয়ে ঢুকাই দেবো। এই ও বাহ, হয়েছে তো।
ওইটা না উল্টে গেছে।
হুম এই তার চলে এসেছে আমাদের। আমাদের একটা ফেস আর একটা নিউট্রাল যাবে না, একটা ফেজ একটা নিউট্রাল দেবো। একটা ঢুকাই নেবেন প্রথমে, ঢুকাই নিয়ে আপনারা এই দুইটা তার এখানে ঢুকাই দেবেন, বাঁকা করে দিয়ে এইভাবে টান দেবেন। সো বন্ধুরা, আপনারা আজকে দেখলেন কিভাবে কন্ডুইটের ভিতর দিয়ে ফিস ওয়্যার দিয়ে আমরা তার ঢুকাবো, ফিস ওয়্যার দিয়ে কেবল বা তার কিভাবে টানতে হয়, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। কারো যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্টে জানাবেন। NSDA level two পরীক্ষায় আপনারা এইভাবে তার ঢুকাবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর আপনারা যদি NSDA level two certificate নিয়ে দেশ বিদেশ কোথাও চাকরি করতে চান তাহলে অবশ্যই চাকরি করতে পারবেন। বাইরের দেশে এই সার্টিফিকেটের অনেক মূল্য। সব বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।